প্রধান কারণ হচ্ছে আমাদের সবার হাতে মুঠোফোন, হ্যাঁ, ফোনের মধ্যে আমরা সবকিছু পেয়ে যাই, যার কারণে ফিজিক্যালি বই পড়াটা হচ্ছে না। পাঠাগার কেন যাবে? গুগলে সার্চ দিলে দুনিয়াটা আপনার হাতে, পাঠাগারে কষ্ট করে কেন যাবে? আমার অ্যাকচুয়ালি একসময় আমার অনেক বই পছন্দ ছিল। আমার নর্মালি আমার প্রিয় লেখক হচ্ছে সমরেশ মজুমদার, আর আমাদের বাংলাদেশের হুমায়ূন আহমেদ। আমি হুমায়ূন আহমেদের অনেক বই পড়ছি, অনেক, বিশেষ করে মিসির আলীর অমনিবাস। মিসির আলীর এমন কোনো বই নাই যেগুলো আমি পড়ি নাই। হুমায়ূন আহমেদের এক একটা নাটক এমন অসংখ্যবার আমি এখনো টিভিতে দেখি, এখনো পুরোনো নাটকগুলো আমি টিভিতে দেখি। আর সমরেশ মজুমদারের গর্ভধারিণী, কালবেলা, কালপুরুষ, তারপরে অসংখ্য বই, ওর সব বই আমার ভালো লাগে।
মূলত প্রযুক্তির ব্যবহার বেড়ে গেছে, মানুষ অনলাইন ভিত্তিক হয়ে উঠেছে, প্লাস গুগলেই তো সবকিছু আছে, যার কারণে আর তেমন মানসম্মত লেখকও এখন পাওয়া যাচ্ছে না।